And we would go back and forth. And then we fell in love. Okay? No, really. He wrote me beautiful letters. And they're great letters.
চিঠি পাঠানোর বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের আগ্রহ বেশ পুরনো। ক্ষমতার প্রথম মেয়াদে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সঙ্গে ট্রাম্পের ২৭ বার চিঠি চালাচালি হয়। এমনকি এক পর্যায়ে মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি কিমের চিঠির প্রেমে পড়ে গেছেন। এরই ধারাবাহিকতায় এবার Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Khamenei কে চিঠি পাঠিয়েছেন ডোনাল্ড Trump. ফক্স বিজনেসকে দেয়া সাক্ষাৎকারে বিষয়টি নিজেই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। Trump জানান, তিনি Iran এর সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করতে চান এবং এ বিষয়ে বৃহস্পতিবার Iran এর কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। সাক্ষাৎকারে Trump দাবি করেন, Iran ও এই চিঠিটি পেতে চাইছিল। চিঠিতে মার্কিন প্রেসিডেন্টের পক্ষ থেকে আলোচনায় বসার আশা প্রকাশ করা হয়। একই সঙ্গে উল্লেখ করা হয়, আলোচনাটি তেহরানের জন্য মঙ্গল বয়ে আনবে। Iran কে মোকাবেলার দুটি উপায় আছে। প্রথমটি সামরিকভাবে, অর্থাৎ যুদ্ধ। দ্বিতীয়টি সমঝোতার মাধ্যমে চুক্তি সই। Trump জানান, তিনি দ্বিতীয় পদ্ধতিটি বেছে নেয়ার চেষ্টা করবেন, কারণ তিনি Iran কে আঘাত করতে চান না। Iran এর জনগণকে মহান বললেও শাসকদের কঠোর হিসেবে অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে সাক্ষাৎকারের সবশেষ অংশটি ভীতি ধরাতে যথেষ্ট। ট্রাম্পের দাবি, সময় চলে এসেছে, হয় এসপার না হয় ওসপার, বেছে নিতে হবে Iran কে। তার আশা, Iran সমঝোতায় আসবে, কারণ সামরিক শক্তি ব্যবহার Iran এর জন্য বিপদ ডেকে আনবে। চিঠির প্রেক্ষিতে Iran এর পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, মার্কিন হুমকি ও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির মধ্যে পরমাণু নিয়ে সমঝোতায় যাবে না তেহরান। সর্বোচ্চ চাপ বলতে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে বুঝিয়েছেন আব্বাস আরাকচি। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর তেহরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বেছে নেয় Trump প্রশাসন। এর মধ্যে রয়েছে পারস্য উপসাগরীয় দেশটির জ্বালানি খাতের ওপর বহুবিধ নিষেধাজ্ঞা। বিশ্বস্ত সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও Iran এর মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে রাশিয়া, কারণ তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনার শান্তিপূর্ণ সমাধানে সম্ভাব্য সবকিছু করার প্রতিশ্রুতি দিয়েছে মস্কো। এর আগে গেল সপ্তাহে দিমিত্রি পেসকভ জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে Iran এর পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে রাশিয়া। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র বলেন, Iran এর সঙ্গে উদ্ভূত সমস্যাটি শান্তিপূর্ণ রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে সমাধান করার বিষয়ে আগ্রহী ক্রেমলিন। এ সময় Iran কে নিজেদের মিত্র ও অংশীদার হিসেবেও মন্তব্য করেন তিনি।